কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বাস্থ্যসেবা জনগণের কাছে পৌঁছে দিয়েছেন বলে জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্ত লাল সেন। আর নারায়ণগঞ্জ এক আসনের সংসদ সদস্য গোলাম দস্তগীর গাজী বীর প্রতীক বলেছেন, 2041 সালের মধ্যে দেশকে উন্নত রাষ্ট্রে রূপান্তর করতে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। বৃহস্পতিবার দুপুরে রূপগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সভাকক্ষে এক মতবিনিময় সভায় এসব কথা বলেন তারা। নারায়ণগঞ্জ প্রতিনিধি আশিকুর রহমান হান্নানের রিপোর্ট জানাচ্ছেন ফয়সাল সরকার।
বৃহস্পতিবার দুপুরে নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার শাহপুর এলাকায় রূপগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সভাকক্ষে হাসপাতাল কর্মকর্তা কর্মচারীদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে যোগ দেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্ত লাল সেন। সে সময় তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে স্বাস্থ্যসেবা জনগণের দ্বারপ্রান্তে পৌঁছে দিয়েছেন।
একটা কথা বলি, আমি কিন্তু আপনাদের এখানে আসার আগে গতকাল আমি ওনাকে ডাকছিলাম, ডেকে আমি বলছি শুধু এই রূপগঞ্জ না, সারা বাংলাদেশের যত হেলথ কমপ্লেক্স আছে আমার ডাক্তারদের থাকার ব্যবস্থাটা করতে হবে সবচেয়ে আগে।
বর্তমানে দেশের স্বাস্থ্যসেবা উন্নয়নের রোল মডেল বলেও জানান মন্ত্রী।
ডাক্তাররা যেন ভালো জায়গায় থাকতে পারে। ডাক্তাররা যদি ভালো জায়গায় আমি দিতে পারি তাহলে আমি ওকে ধমক দিয়ে রাখতে পারবো, কিন্তু ডাক্তাররা যদি থাকার জায়গায় না হয় তাহলে তো আমি কোনোদিনই তাকে কাজ করতে বলতে পারবো না।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে যোগ দেন বস্ত্র ও পাট মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি এবং নারায়ণগঞ্জ ১ আসনের সংসদ সদস্য গোলাম দস্তগীর গাজী বীর প্রতীক।
নান্দনিক আর এখন সব জায়গায় নান্দনিক করা হচ্ছে।
সে সময় তিনি বলেন, ২০৪১ সালের মধ্যে দেশকে উন্নত রাষ্ট্রে রূপান্তর করতে সবাই মিলে কাজ করতে হবে।
যেহেতু 2041 সালে 2041 সালে আমরা যেহেতু উন্নত বিশ্বে যাব, আমাদের নদীর ধারে অনেক জায়গা আছে, সেখানে নান্দনিকভাবে চিফ ইঞ্জিনিয়ারকে বলবো আমরা প্ল্যানিং দেন, প্ল্যানিং দিয়ে একটা নান্দনিক বিল্ডিং দেন, যার লোক এসে বলতে পারে যে এক সুন্দর জায়গায় আমরা অবস্থান করছি। এই অনেক জায়গায় স্বাস্থ্য কমপ্লেক্স আছে, কিন্তু এই নদীর ধারে স্বাস্থ্য কমপ্লেক্স আমার মনে আর পাবেন কি না আমার জানা নেই।
রূপগঞ্জ উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার আইভি ফেরদৌসের সভাপতিত্বে সভায় আরও উপস্থিত ছিলেন স্বাস্থ্য অধিদপ্তরের প্রধান প্রকৌশলী মীর সারোয়ার হোসেন, নারায়ণগঞ্জ জেলা civil surgeon doctor Moshiur Rahman, Rupganj উপজেলা নির্বাহী কর্মকর্তা আহসান মাহমুদ রাসেল, রূপগঞ্জ উপজেলা সরকারি কমিশনার সিমন সরকার, রূপগঞ্জ উপজেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সৈয়দা ফেরদৌসি আলম নীলা, রূপগঞ্জ উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান হাবিবুর রহমান হাবিব, রূপগঞ্জ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সালাউদ্দিন ভূঁইয়া সহ আরও অনেকে। Faisal Sarkar, GTV news.